কিছুদিন ধরেই টক ঝাল কিছু খেতে ইচ্ছে করছিল, ভাবতে ভাবতেই মনে হলো চটপটি বানিয়ে নিই। তাই খুব সহজে প্যাকেট মশলা দিয়ে বানিয়ে নিলাম চটপটি ঘরেতেই। প্রথমে একটা বাটিতে নিচ্ছি চটপটি ডাল, বা অনেকেই বলে ডাবলি। আমি এখানে তিন কাপের মতো চটপটি ডাল নিয়েছি। এই ডালটা সারা রাত ভিজিয়ে রাখবো, তার জন্য তিন কাপ পানি দিয়ে দিচ্ছি, বা ডালের উপর পর্যন্ত পানি দিয়ে দিচ্ছি যেন ডালটা ভিজে ডাবল হয়ে যায়। দেখতেই পাচ্ছেন ডালটা ফুলে গেছে একেবারেই। এখন সিদ্ধ বসিয়ে দিচ্ছি ডালটা। সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা আলু, স্বাদ মতো লবণ। আমি এখানে সাদা লবণ, বিট লবণ দুইটাই দিয়েছি, আর সামান্য হলুদ দিয়েছি যাতে ডালের মধ্যে একটা ফ্যাকাশে রং না আসে, ডালের রংটা যেন খুব সুন্দর হয়। ডাল আর আলু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আলুগুলো তুলে নিচ্ছি আর ডালটা একটু চেক করে নিচ্ছি ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। একটা চেপে দেখাচ্ছি, দেখেই বোঝা যাচ্ছে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি রাঁধুনির চটপটি মশলাটা নিয়েছি, আর ওই যে আগে আলু তুলে রেখেছিলাম ওটা ম্যাশ করে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি গরম মশলা এক চা চামচ আর চটপটি মশলা চার চা চামচ। মশলাগুলো ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। ডালটা তৈরি হয়ে গেছে, এখন এক সাইডে রেখে দিচ্ছি। এবার টকটা তৈরি করে নিব। তার জন্য নিয়েছি তেঁতুল, পানি দিয়ে বিশ মিনিট মতো ভিজিয়ে রেখেছি। বিশ মিনিট পর হাত দিয়ে কষলে তেঁতুলের বিচিগুলো উঠিয়ে নিচ্ছি।
এই টকটার মধ্যে আরও কিছু মশলা অ্যাড করব, তার জন্য দিলাম এক চা চামচ চিনি, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, এক চা চামচ চটপটি মশলা আর লেবুর রস।
আর একটা লেবুর রস। রসটা চিপে দিচ্ছি, এটাও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চটপটির ডালটা একটি বাটিতে উঠিয়ে নিয়েছি। এখানে চারজন খাওয়ার মতো ডাল আছে। কিছু কাঁচা সবজি কেটে রেখেছিলাম, পেঁয়াজ, শসা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। শসা, ধনিয়া পাতা সব কিছু দেওয়া হয়ে গেলে আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম একটা ডিম, ডিমটা গ্রেটারে গ্রেট করে দিচ্ছি। চটপটিটা আলাদা আলাদা না মাখিয়ে সবাই যখন একসাথে খাবো, একসাথে মাখালে আরও বেশি সুস্বাদু লাগে। সব কিছু একদম পরিমাণ মতো সবার প্লেটেই যায়। ডিমটা গ্রেট করা হয়ে গেছে। এখন ওই যে আগে থেকে তৈরি করে রেখেছিলাম যে টকটা, টকটা দিয়ে দিচ্ছি। টকটা পরিমাণ মতো দিয়ে দিলাম এবং সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি সবচেয়ে প্রধান উপকরণ ফুচকা বা নিমকি। আমি এখানে নিমকি দিয়েছি, নিমকি দিলেও অসম্ভব মজার লাগে। তারপর আরেকটু ডেকোরেশনের জন্য উপর থেকে আবার ধনিয়া পাতা, শসা, পেঁয়াজ সব কিছু ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার চটপটি ঘরোয়া উপায়ে। বাইরে থেকে না খেয়ে কষ্ট করে একটু ঘরে তৈরি করে নিলেই অনেক মজা চটপটি।